সম্মান না দেওয়া হয় তাহলে শিক্ষাক্ষেত্র সম্পূর্ণ অবহেলিত থাকবে এবং শিক্ষার যে গুণগত মান আমরা দাবি করি, গুণগত মান কখনো বাস্তবায়ন সম্ভব নয়। এই জন্য আমরা চাই শিক্ষকদেরকে যথাযথ মর্যাদা দিয়ে আমাদের নবম গ্রেড বাস্তবায়ন করে আমাদের পদ সোপান করতে হবে। ধন্যবাদ সবাইকে।
এনজি পদ নবম গ্রেড
দফা এক দাবি এক,
দিতে হবে, দিয়ে দাও।
এনটি পদ নবম গ্রেড,
এনজি পদ নবম গ্রেড।
দফা এক দাবি এক।
এই সরকারি মাধ্যমিক নবম গ্রেড হলো, আজকে পর্যন্ত সরকারি মাধ্যমিক দশম গ্রেডে রয়ে গেছে। এটা অত্যন্ত দুঃখের ব্যাপার। আমরা আজকে এই ছাত্র জনতার রক্তের বিনিময়ে প্রতিষ্ঠিত অভ্যুত্থান পরবর্তী সরকারকে জানাতে চাই, সরকারি মাধ্যমিকের সরকার সরকারি মাধ্যমিক শিক্ষকদের এনটি পদ নবম গ্রেড দিতে হবে।
এই দেশের নাগরিকরা যখন বৈষম্যহীন সমাজ গড়ার প্রত্যয় নিয়ে সামনে এগিয়ে যাচ্ছি, তখন সবাইকে আমরা জানাতে চাই, বৈষম্যের আরেক নাম হচ্ছে সরকারি মাধ্যমিক বিদ্যালয়। আমাদের এই স্তরে শিক্ষকদের যে যোগ্যতা, সেই যোগ্যতা অনুযায়ী মূল্যায়ন করা হয় না। আমাদের এখানে নিয়োগের শর্ত হচ্ছে অনার্স মাস্টার্স থাকতে হবে, এর সাথে সাথে বিএড ডিগ্রি থাকতে হবে। এই অতিরিক্ত বিএড ডিগ্রি থাকার পরও এখানে আমাদের এখনো এটা দ্বিতীয় গ্রেডে পড়ে আছে আমাদের পদটি, আমাদের অ্যান্টি পদটি এখনো দ্বিতীয় গ্রেডেই আছে, যেটা জাতি হিসাবে আমাদের জন্য খুবই লজ্জাজনক। আমাদের একই যোগ্যতা সম্পন্ন অথবা কম যোগ্যতা সম্পন্ন অন্যান্য পদগুলো নবম গ্রেড হয়ে গেছে, কিন্তু সরকারি মাধ্যমিকের সহকারী শিক্ষক পদটি এখনো নবম গ্রেড হয়নি। এখনো আমরা শিক্ষিত হিসেবে জাতিকে সঠিকভাবে শিক্ষিত হিসেবে গড়ে তোলার জন্য যে শিক্ষকদের দিকে মনোযোগ দেওয়া দরকার, সেই মনোযোগটা এখনো আমরা দিতে পারিনি। তাই আমি বলতে চাই, এই সরকারি মাধ্যমিকে অ্যান্টিপদ নবম গ্রেড ধরে এবং উপরের চার স্তরীয় পদসোপান তৈরি করতে হবে।